প্রিয় বন্ধুরা, আজকে আমি একটা বিশেষ, তুমি আরও কাছে এনে করো, বন্ধ করো। বন্ধুরা, শুভ সকাল। আজকে আমি একটা বিশেষ খাবার খাবো। আমি যখন জুনিয়র স্কুলে পড়তাম, অর্থাৎ 7-8-এ পড়তাম, তখন আমার শিক্ষক ছিল ব্রজেনবাবু, ব্রজেন্দ্রনাথ বারুই। উনি একটা খাবার সম্পর্কে ছড়া বলতেন, আর সে ছড়াটা হচ্ছে, আম সত্তা দুধে ফেলি, তাহাতে কদলি দলি, সন্দেশ মাখিয়ে দিই তাতে। কাপুস গুপুস শব্দ, চারিদিকে নিস্তব্ধ, পিঁপড়ারা চলে যায় কেঁদে। আমি আজকে সেই খাবারটা খাবো। এত বছরে এই খাবারটা আমার খাওয়া হয়নি, কিন্তু আজকে এই খাবারটা খাবো। দেখুন, আমি দুধ নিলাম, দুধ এবং এর মধ্যে আমসত্ত্বা দুধে ফেলি। আমি এক টুকরো আমসত্ত্বা দুধে ফেললাম এবং তাহাতে কদলি দলি, কদলি মানে কলা, কদলি দলি মানে কলাটাকে ভালো করে ডলে ডলে মিশিয়ে দিতে হবে, তাহাতে কদলি দলি। এবং কি করতে হবে, সন্দেশ মাখিয়ে দিই তাতে। আমি মুসলিমের সন্দেশ আমি পুরোটা নেব না, আমি অর্ধেক নেব, যেহেতু আমি মিষ্টি পছন্দ করি না, তাই আমি অর্ধেক নেব। সন্দেশ মাখিয়ে দিই তাতে। এবং এর সাথে আমি যেটা করব, একটু চিড়া, বাংলাদেশ বাঙালি খাবারের ঐতিহ্য খাবার চিড়া। এই চিড়াটা একসাথে সুন্দর করে মাখাবো, সুন্দর করে মাখাবো। আমসত্ত্বা মাখাবো, কলা মাখাবো, চিড়া মাখাবো এবং এরপরে আমি এটাকে খাবো। আপনি যদি পারেন একবার খেয়ে টেস্ট করে দেখতে পারেন। হ্যাঁ, আমি আজকে খেয়ে দেখতেছি, আপনিও খেতে পারেন। দেখি। সত্যি খুবই মজা, খুবই মজা।